হাসিয়া সেলাই দিয়ে খুব সুন্দর এই বালাজোড়া তৈরি করে নিলাম। তো এই বালাজোড়া কিভাবে তৈরি করে নেব সেই ফুল প্রসেস আজকে শেয়ার করব। তো হাসিয়া সেলাইয়ের প্রথম পার্টটা গতদিন শেয়ার করেছি, আজকে সেকেন্ড পার্টটা শেয়ার করছি। তারপরেও আপনাদের সুবিধার জন্য হাসিয়া সেলাইয়ের এই ডিজাইনটা আপনাদেরকে শেয়ার করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tales of Hobby. তো গতদিন দেখিয়েছিলাম হাসিয়া সেলাইয়ের জন্য কিভাবে এই বেসিক স্টিচটা করে নিতে হয়। তো আজকে হাসিয়া সেলাইয়ের সেকেন্ড পার্ট বা শেষ পার্টটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এভাবে কাপড়ের উপরে রানিং স্টিচ করে নিচ্ছি। আর রানিং স্টিচটা একটু টেকনিক দিয়ে করতে হবে। যারা মোটামুটি সেলাইয়ের কাজ জানেন তারা হাসিয়া সেলাইটা যদি করতে পারেন তাদের ক্ষেত্রে অনেক সহজ হবে। আর যারা সেলাইয়ের কাজ পারেন না বা এখন নতুন শিখছেন তাদের জন্য বলে দিচ্ছি, হাসিয়া সেলাইয়ের প্রথম যে রানিং স্টিচটা হবে, তো প্রথম শাড়ির রানিং স্টিচের পরের শাড়িটা সুতাটাকে ঠিক দুইটা স্টিচের ঠিক মাঝখান থেকে সুতাটাকে উঠিয়ে রানিং স্টিচটা করে নেবেন। তো এখানে আমি তিন শাড়ি দিয়ে হাসি সেলাইটা করে নিচ্ছি। তো এই লাস্টের শাড়ির কাজ শেষ হওয়ার পরে মূল যে হাসিয়া ডিজাইনটা সেটার কাজ শুরু করব। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে নিশ্চয়ই আপনারা সুন্দর এই ডিজাইনটা করে নিতে পারবেন। আর এই হাসিয়া সেলাই দিয়ে যে শুধু চুড়ি তৈরি করা যাবে তা না, যে কোনো কিছুর লেস বা পাড় হিসাবে এই হাসিয়া সেলাই অনেক বেশি সুন্দর হয়। যারা নকশি কাঁথা তৈরি করে থাকেন তারা বেসিক্যালি হাসিয়া স্টিচটা অনেক বেশি দিয়ে থাকেন। তো এই ডিজাইনটা দিয়ে নকশা তৈরি করতে অনেক সুন্দর লাগে। তো আজকে আমি চুড়িতে হাসিয়া স্টিচটা করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি মূল ডিজাইনটার কাজটা শুরু করেছি। তো এখন লক্ষ্য করুন, এই যে আমি সুতাটাকে ঠিক তিনটা সুতার মধ্যে দিয়ে ঢুকিয়ে পরের যে লাইনের সুতাটা সেটার মধ্যে দিয়েও তিনবার ঢুকিয়ে নিচ্ছি। জাস্ট এই সিম্পল প্রসেসটা দিয়ে পুরো ডিজাইনটা করা যাবে। তো দেখতে থাকুন কিভাবে কাজটা করছি। এভাবে প্রত্যেকটা শাড়ি থেকে তিনটা তিনটা করে সুতা ঢুকিয়ে নিয়ে পরের শাড়ি থেকে আবারও তিনটা সুতা, এইভাবে আমি পুরো ডিজাইনটাকে কমপ্লিট করে নেব। আর হাসিয়া সেলাই করে এই চুড়ি তৈরি করে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এই চুড়িগুলো মূলত ট্র্যাডিশনাল একটি লুক দিবে। আপনি যদি শাড়ির সাথে ক্যারি করেন সেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এছাড়া চাইলে আপনারা কামিজের সাথেও এটা ক্যারি করতে পারবেন। বর্তমানে চুড়ির যে ট্রেন্ডিংটা শুরু হয়েছে সেটা মূলত কুন্দন বা স্টোন দিয়ে করা হয়ে থাকে, কিন্তু এই ধরনের সেলাই বা এমব্রয়ডারি করে যদি ডিজাইনটা তৈরি করে নেন সেটা অনেক বেশি ইউনিক একটি ডিজাইন তৈরি হবে এবং সবার থেকে কিছুটা ডিফারেন্ট একটি লুক তৈরি হবে। তো দেখতে পাচ্ছেন এখানে সুতাটা শেষ হয়ে যাওয়ার পর আমি কিছুটা জোড়া দিয়ে তারপরে একই রকমভাবে স্টিচটা করে নিচ্ছি। তো যে রকমভাবে প্রথমে আমি ডিজাইনটার জন্য স্টিচ করেছিলাম সেই একই রকমভাবেই আমি অপর সাইড থেকে এবার তিনটা করে সুতার মধ্য দিয়ে সুচটাকে উঠিয়ে নিচ্ছি, তাহলে এরকম একটি ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। তো খুব খেয়াল করে দেখুন, নিশ্চয়ই আপনারাও বুঝতে পারবেন। তো এ পর্যায়ে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার কাজগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে বা আমার এই ধরনের চুড়ির কাজগুলো বা সেলাইয়ের কাজগুলো যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই এই Tales of Hobby পেজের পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকের এই হাসিয়া সেলাই দিয়ে চুড়ি ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।